ঝাড়ু আয় না কিন্তু। বুঝতে পারবেন কি তাহলে আমার ওয়াইড দিবেন না তো, ওয়াইড দিলে করলি হারান লাগবে। ভাতিজা। আর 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 ফোনটা ঢুকেন না ফ্রেমে। স্যার, এটা হইল।
আজকেরও দেখা গেছে অনেকগুলো ব্যানারে সেই এটা আছে, তো এটা কতটুকু অগ্রসর হয়েছে এবং সরকার এটার প্রতি কতটুকু কঠোর?
দেখুন, অনেক সময় কি হয়, আমরা যে প্রোগ্রাম নিই অনেক সময়, কিন্তু প্রোগ্রাম নেওয়ার পরে যেটা একটা সামাজিক আন্দোলনও বটে, তো অনেক সময় প্রতিবন্ধকতা আসে। আপনারা এর মধ্যে দেখেছেন যে আপনারাই বলেছেন যে পুজো উপলক্ষে চাঁদার জুলুম, আবার সরকার কিছু করছে না। যখন আমরা করলাম তারপর বললে সরকারের উপর চাপ এসছে, এর জন্য আবার উঠিয়ে নিয়েছে। তো অদ্ভুত অবস্থা। তো এই যে সামাজিক বিষয়টা, আমরা চেষ্টা করি যে এখান থেকে মানে স্বচ্ছতা অভিযান করা উচিত, মানুষের মন থেকেও স্বচ্ছতা আমার মনে হয় আসা উচিত। এবং আমরা চেষ্টা করছি প্লাস্টিক মুক্ত ত্রিপুরা, চেষ্টা, সামাজিক আন্দোলন, এবং আস্তে আস্তে করে সেটা নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যে যেসব কথা উনি বলেন সেগুলো একদিনে তো হবে না, সময় নেবে, কিন্তু হবে সব। তো আমি আশা করি যে সবাই আমি কোঅপারেশন চাই, যে যা বলবেন একটাই বলুন, এটাকে আবার নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দুবার বলবেন না, এইগুলো করে লাভ হবে না।
না, এই যে এইবার যে।